সুন্দর লাগে।
তবে এটা
হ্যাঁ? আমার কাছে এটা সুন্দর লাগে।
দুইটাই সুন্দর। দেখেন যেটা আপনার চয়েস হয়, এটা নেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমাদের ধর্মীয় অনুষ্ঠানের ভিতরে বড় অনুষ্ঠান হচ্ছে ঈদ। সেই ঈদের দ্বিতীয় ঈদটি হচ্ছে ঈদুল আজহা। তো দেখতে দেখতে ঈদুল আজহা আমাদের একদম সামনেই চলে এসেছে। আগামী দিন ঈদ। সবাই কি অবস্থায় আছেন, কেমন আছেন, প্রস্তুতি কেমন হচ্ছে আপনাদের, কমেন্ট করে জানাবেন। তো ঈদ উপলক্ষে অনেকেই ড্রেস, জামা অনেক কিছুই কিনতেছেন। আমি কি কিনলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। তারপরে হচ্ছে আমাদের একটি সফরের প্ল্যান হয়েছে, সেটাও আজকে বলবো। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে। আমার খুশি সংবাদটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার মানে ফ্যামিলি মেম্বারই মনে করে আর কি, আপনারা জানলে শুনলে আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে আপনাদেরকে জানাতে পেরে। তো যাই হোক, আম কুটে নিয়েছি একটু। আমগুলি আসলে খাওয়া দরকার, এই জন্যই প্রতিদিনই এরকম আম কুটে খাওয়ার চেষ্টা করা, না হয়তো নষ্ট হয়ে যাবে। কারণ যে গরম পড়তেছে, ফ্রিজেও কিন্তু লোড নেয় না, গরম মানে নরম হয়ে যায় আর কি। তো এই তো প্রস্তুতি হিসেবে আমি একটু টুকটাক জিনিসপত্র নিচ্ছি। তো সেটা হচ্ছে আমরা ঈদের পরে একটু ইন্ডিয়া যাব, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের একটু চেক আপ করানোর জন্য চেন্নাই অ্যাপোলো হসপিটালে আর কি আমরা প্ল্যান করেছি। বাকিটা হচ্ছে আল্লাহর উপরে।
ইন্ডিয়া যাওয়ার সময় আমি কিছু জিনিস নিয়ে যাচ্ছি যেগুলি হয়তো লাগবে না, আর যদি লাগে সে সময় আমার যেন কাজে আসে, সেজন্য এখানে মিনি কুকিং পটটা নিয়ে যাচ্ছি, ছোট মিনি এই যে ফ্রাই প্যানটা নিয়ে যাচ্ছি, মিনি একটা প্যান নিয়ে যাচ্ছি, আর ছোট এই যে মিল্ক প্যান যেটা হচ্ছে ছোটটা, সাইজের ছোট, সেটা নিয়ে যাচ্ছি। আর এখানে একটু মাংসের মশলা আছে, আর একটা ছোট ছুরি নিয়ে যাচ্ছি। এটার ভিতরে হচ্ছে একটা যে চিলার, ভিতরে চিলারটা নিয়ে নিয়েছি, করকম আম টাম বা কোনো ফল ফ্রুট ছিলতে গেলেও লাগে এর জন্য। আর এখানে আমি একটা মিনি চপার নিয়ে যাচ্ছি, যাতে করে যদি পেঁয়াজ টেয়াজ কুটা লাগে, এর জন্য এই মিনি চপারটা নিয়ে যাচ্ছি। আর হলুদ মরিচ লবণ আসলে একটু একটু নিয়ে যাচ্ছি। হলুদ মরিচ যেহেতু আমাদের নিজেদের হাতের তৈরি, তো ওখানে কিনে খেলে আসলে ওগুলি কেমন না কেমন, নিজেদের যেহেতু আছে অল্প অল্প, এগুলিকে ওজনে আর বেশি না, তো আমি এগুলি এই যে এরকম কোটা ভিতরে ঢুকিয়ে দিয়ে দেব, যাতে করে এগুলি নিতে সুবিধা হয়, এরকম ভিতরে দিয়ে দিব আর কি এরকম। তো কাপড় চোপড়ের ভিতরে মুখ বন্ধ করে ভালো করে দিয়ে দিব।
তো প্রাথমিক প্রস্তুতিটা দেখিয়ে দিলাম আর কি, দেখতে পেরেছেন। আর এই তো ওনারা টুকটাক একটু বাজার দরকার ছিল, সেটা বললাম, বাপ ছেলে গিয়ে বাজারগুলি নিয়ে এসেছে। আদা রসুন আগেও ছিল, মানে ব্লেন্ড করাও একটু একটু আছে, আবারও কিছু আনিয়েছি। আর যেহেতু আমরা চলে যাব, এর জন্য বেশি কিছু করা সেটা করছি না, জাস্ট যতটুকু একদম প্রয়োজন ততটুকুই করছি।
তো আমার ছেলেরা যাচ্ছে না, আমরা দুজন যাচ্ছি, যেহেতু চেক আপের জন্য, একটু ডাক্তারের ট্রিটমেন্টের জন্য। তো ওদেরকে রেখে যাচ্ছি, ওরা বাড়িতেই থাকবে, ফেনীতে আর কি, ফেনী যাবে।
এখানে আমি দেড়টা মুরগি, একটা আর একটার অর্ধেক মুরগি কুটে আলু সহ কুটে রেখেছি। আজকে একটু ভালো করে মেখে রান্না করব, করে এগুলি বক্সে বক্সে আমি রেখে যাব আমার ছেলেদের জন্য। আর এখানে এগুলিরই বুকের মাংস আমি এভাবে পিস করে এগুলি ভেজে একটা বক্সে রেখে যাব। ওরা বিকেলে টিকেলে পাউরুটি দিয়ে কোনো নাস্তা খেতে চাইলে খাবে আর কি। আর হয়তো আমি এগুলি দিয়ে একটু ঝাল পিঠা বানিয়ে যাব। আর হচ্ছে এখানে আমি পাট শাক কুটে নিয়েছি, একটু ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ডাল দিয়ে রান্না করব। আদা রসুন নিয়ে নিয়েছি, একটু নারিকেল দিয়ে, নারিকেল বাটা দিয়ে আর কি। এখানে শিং মাছ ভেজে দিয়ে রেখেছি, শিং মাছ দিয়ে নারিকেলের ঝোল করে রান্না করব আর কি। এখানে পানি বসিয়ে দিয়েছি, এখন ডালগুলো দিয়ে দিচ্ছি।
তো ঈদের পরপর আমার ছেলেরা বাড়িতে যাবে, থাকবে কিছুদিন। ও আমার মানে মোত্তাকির আবার আইডি কার্ড করতে হবে, তো সেটা এলাকা ভিত্তিকই করতে হবে, যার কারণে ওকে ওখানে একটু সময় দিতে হবে। তো এরপরে আবার চলে আসতে হবে। আবার আমাদেরও কতদিন লাগে, আমরা যেহেতু একটু মেডিকেল ভিসা করেছি, তো এখন মানে আসার রিটার্ন টিকিট করিনি, যতদিন আসলে লাগবে তার উপর ভিত্তি করে আর কি আসবো। তো কতদিন লাগে সেটা তো আসলে নির্ধারিত নাই, এই জন্য ওরা ওখানে ওদের কাজ সেরে যদি দেখে যে দেরি হচ্ছে, তাহলে হয়তো আম্মা বাবা বা আমার ভাগ্নি ওদেরকে নিয়ে আসবে, তো ওরা সবাই থাকবে। যাই হোক, এখানে আমি মুরগির গোশতগুলোকে একটু ভেজে রান্না করছি, যাতে করে ওরা যখন আসবে বা একা হোক বা কেউ আম্মা বাবা থাকলেও তো ওনারা রান্না করে খেতে পারবে না, তো এই জন্য একটু রান্না করে দিচ্ছি যাতে করে বের করে জাস্ট গরম করে খেতে পারে, এই জন্য। তো এই পাট শাকটা হয়ে গিয়েছে। ডাল দিয়ে রান্না করলে মাছের দরকার হয় না। তারপরে আমার একটা মাছ ভাজা ছিল, যা পাঙ্গাস তেলাপিয়া মাছ, তো সেটা এক টুকরা দিয়ে ভেঙে টেঙে রান্না করে নিয়েছি। আর ডাল দিয়ে পাট শাক রান্না করলে আমার খুব মজা লাগে। তো একটু বাগার দিয়ে দিচ্ছি, প্রথমে তো ঝোল দিয়ে বসিয়েছি, তেল দিইনি এই জন্য। তো বাগারে আমি একটু পেঁয়াজ আর একটু রসুন কুচি দুইটাই দিয়ে বাগারটা দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তখন পেঁয়াজের সাথে রসুন আদার সাথে ভাজা হয়েছে গোস্তটা। আর এখানে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো সিম্পল মশলাপাতি দিয়ে আজকে মুরগির গোস্তটা একটু ভুনা করে করে রান্না করছি। তো এখন একটু ঢাকনা দিয়ে রেখে দিব, একটু এভাবে হোক। এই যে ভালোভাবে ভাজা ভাজা হয়েছে, তেলটা মানে উপরে উঠে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব। তার আজকে একটু মন চেয়েছে একটু নারিকেল দিয়ে শিং মাছ রান্না করতে, মানে নারিকেলের ঝোল আর কি, ওইটা খেতে ভালো লাগে। নারিকেলের ঘ্রাণ, রান্না করার নারিকেলের ঘ্রাণটা খুব মানে ভালো লাগে আমার। আমার বাবাও খুব পছন্দ করেন নারিকেলের তরকারি।
তো শাকে বা এরকম সবজিতে আমি বাগারটা দেওয়া পছন্দ করি। তো এটা যদিও একদম 100% স্বাস্থ্য সম্মত খাবার হয় না আর কি, তারপরও খেতে ভালো লাগে এই আর কি। একদম সবুজ সবুজ এই শাকটা হয়েছে, আর খেতেও টেস্ট হয়েছে অনেক। আমি লবণ চেক করেছিলাম। এখানে সরিষার তেল দিয়ে আমি আজকে শিং মাছটা রান্না করছি। পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে তারপর রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা যদিও ভালোভাবে পেস্ট হয়নি, একটু আদাও দিয়েছি। মাছটা যেহেতু আগে ভেজে রেখেছি, এর জন্য এখানে নারিকেলগুলো কষানোর জন্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিব। এখানে জিরা পাউডার দিয়েছি, একটু ভালো করে ভাজা হোক। একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু শুধু জাস্ট নারিকেলের ঝোল যতটুকু হবে ততটুকু, কারণ ভাজাতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভেজেছিলাম। তো এখানে গতকালকে মানে দুই টুকরা তেলাপিয়া মাছ ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। তো ভালো করে ভেজে নিব এগুলির সাথে। এখন আমি এই নারিকেলটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম ব্লেন্ডারে, কিন্তু ব্লেন্ডারে আসলে ওই রকম পেস্ট হয় না, বাটাতে যেরকম একদম মিহি পেস্ট হয়ে যায়। তো এই জন্য এখন আমি দুধ দিই, মানে নারিকেলের যেই রসটা সেটা দিয়ে রান্না করছি। বেশি না হয় চুষা চুষা লাগবে, খেতে ভালো লাগবে না। তো আমি একটু পানি দিয়ে দিয়ে নারিকেলের যাতে ভালোভাবে রসটা বেরিয়ে যায় একটু রসটা নিয়ে নিচ্ছি। তো এখন নেড়ে চেড়ে এগুলিকে রান্না করে নিব। একটু নিচে মশলা লেগে গিয়েছে, আমি ভালো করে উঠিয়ে দিয়েছি। একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালটা হওয়ার জন্য। নারিকেল একটু মিষ্টি মিষ্টি তো, ঝাল না হলে ভালো লাগবে না। তো আমি আসলে রোজা রাখতে পারিনি মেয়েলি সমস্যার কারণে। তো আমার হাজব্যান্ড রোজা, মুত্তাকি মুনতাসিরা এখন খাবে, ওদেরকে দিয়ে দিচ্ছি। আর আমি হালকা একটু নাস্তা করেছিলাম। তো এই যে মুরগির গোশতটা হয়ে গিয়েছে, মোটামুটি মানে 90% হয়ে গিয়েছে, আর বাকিটা যখন জাল দিবে তখন হবে। এদিক দিয়ে মাছটাও মানে ফুটে উঠেছে, আর একটু হক, মানে নারিকেল কিন্তু জোশ লাগে অনেক, নারিকেলটা জোশ করে রান্না করে নামিয়ে নেব আর কি। তো দুপুরে আসলে আমি হালকা পাতলাই খেয়েছিলাম, বেশি আর খাইনি। উনি যেহেতু আসলে রোজা রেখেছেন, খেতে ইচ্ছে করেনি। তো এখন আমি ছোলা ভেজেছিলাম, আমরা সবাই একটু ছোলা খাচ্ছি, ওদেরকেও দিয়েছি। মোত্তাকি আবার বাইরে গিয়েছে, মোত্তাকি জন্য প্লেটে রেখে দিয়েছি। এরপর আমরা একটু বেরিয়েছি, সেটা হচ্ছে একটা কারণে আমাদের ঈদ শপিং বলা যায়। তো ঈদ শপিং বলতে আমি গত 29 তারিখ যেদিন আমার পেজটা হ্যাক হয়েছিল, ওই দিনে আসলে একটু চায়না মার্কেট গিয়েছিলাম পল্টন, আমার হাজব্যান্ডের এক বন্ধুর জুয়েলারি দোকান ওখানে। তো সেখানে আমি একটা জিনিস অর্ডার করে এসেছিলাম, তো সেটা আনতে এখন যাচ্ছি। তো সেটা আসলে আমি অর্ডার করেছিলাম, আমি উমরাতে যখন গিয়েছিলাম এই যে লাস্টবার, তখন আমার একটা চুড়ি বিক্রি করে টাকা নিয়ে, আর তার সাথে আমি টুকটাক যেহেতু বিজনেস করে জমিয়েছিলাম, টাকা নিয়ে গিয়েছিলাম চুড়ি কিনতে দুইটা। তো সেখানে আসলে যখন মদিনায় আমার ওই যে বান্ধবী গিয়েছিল, ও কিনতেছিল, তখন দাম একটু মনে হচ্ছে বেশি, সেজন্য মদিনা থেকে কিনিনি। এরপরে জেদ্দায় কিনবো, মানে জেদ্দায় গিয়ে। তো জেদ্দায় আসলে আমরা যে সময়টায় লাস্টে গিয়েছিলাম ঈদের পরে বন্ধ ছিল সব জুয়েলারি দোকানগুলি, যার কারণে আমার আর চুড়ি কেনা হয়নি। তো সেই টাকাগুলি আমি রেখে দিয়েছি লুকিয়ে, কারণ সংসার জীবনে টুকটাক টানফোড়ন থাকে, খরচ হয়ে যায়। তো সেটা আমি রেখে দিয়েছি। আমি বললাম যে না, আমি চুড়ি না কিনতে পারলেও যেটাই হোক আমি এটা কিনবো। তো ওই দিন গিয়ে এই দুইটা জিনিস অর্ডার করেছিলাম, একটা হচ্ছে বড় একটা আংটি, আর একটা হচ্ছে একটা গলার নেকলেস বলা যায় আর কি। তো সেটা, তো আংটিটা আজকে আসলে নিতে পারছি না, কারণ একটু টাকার শর্ট হয়ে <laughs> পড়েছে। তো ভাবলাম যে থাক, আংটি তো পরেও নেওয়া যাবে, কিন্তু একটু নেকলেসটা নিয়ে নিই। তো এই জন্য আজকে ওইটা নিতে এসেছি, কারণ কয়েকদিনই হয়ে গিয়েছে। আমরা আসলে যেহেতু দূরে থাকি, খিলগাঁও আবার পল্টন আসা হয় না। তো আজকে ভাইয়ের দোকানে এসেছি, এটা আমার হাজব্যান্ডের বন্ধুর দোকানই। এটা হচ্ছে চায়না মার্কেটের তৃতীয় তলায়, ওনাদের জুয়েলারিটা নতুনই করেছে। তো এখানে অনেক কিছু এখনও উঠান নাই, এখন নতুন করাতে ওনারা এখনও ভালোভাবে সাজান নাই আর কি। তো আমার কাছে যেটা মানে গতবার আমি গত 29 তারিখে পছন্দ করে রেখে গিয়েছিলাম।
তবে এটা এটা এটা
হ্যাঁ,
আমার কাছে এটা সুন্দর লাগে।
পুরাতন আছে নতুন, এটাই সুন্দর, দুইটাই সুন্দর। দেখেন যেটা আপনার চয়েস হবে এটা নিন।
এই দুইটা থেকে কোনটা নিব কনফিউজডে আছি আমি।
মানে এটা গোল্ড গোল্ড মনে হয় না, কি কি এগুলোর কারণে কেমন কোনোটা এক একটা কালার।
ও সাইজে একই, শুধু এর কারণে একটু।
তো আংটিটা বাদ দেওয়ার পরে আমি নেকলেস যেহেতু একটা আগেই পছন্দ করে রেখেছিলাম, তো আজকে এসে আবারও দেখতেছিলাম। তো যেটা আসলে আমাদের বাজেটের ভিতরে এবং আমার হাজব্যান্ডেরও বেশি পছন্দ হয়েছে, তো সেটা নিয়ে গিয়েছি। এখন এরপরে এসেছি এসএ পরিবহনে। এসএ পরিবহন থেকে টাকা উঠানোর দরকার ছিল, মানে রিসিপ্টগুলোর টাকা জমে গিয়েছিল, তো সেগুলি উঠিয়ে এখন যাচ্ছি বাসার দিকে। কিন্তু আসলে রাস্তাঘাটে একদমই মানুষ নেই, মানে আগে যেরকম ঈদের আগে অনেক কেনাকাটার জন্য মানুষের ভিড় থাকে, সেরকম কোনো মানুষই নেই। এটা হচ্ছে 27 তারিখ।
26-27 তারিখের অবস্থা আমি দেখেছি আর কি, যতটুকু বেরিয়েছি। তো বোঝা যাচ্ছে মানুষের আসলে আগের মতো ওই রকম জমজমাট কেনাকাটার প্রতি আগ্রহ কমে গিয়েছে হয়তো বা, আর অনেকের হয়তো অভাবও এটা আর কি। তো অনেকে হয়তো মনে করবেন আমি সোনার গয়না নিয়েছি ঈদ উপলক্ষে, আসলে তা না, যদিও ঈদের আগে হয়ে গিয়েছে এটা তো কাকতালীয়ভাবে। তো সেটা হচ্ছে আমার ওই যে আমি দুইটা বালা বানিয়েছিলাম একটা ছুরি দিয়ে, তো আরেকটা ছুরি মানে এক জোড়া ছুরির একটা ভেঙে গিয়েছিল, সেটা দিয়ে দুইটা বালা বানিয়েছিলাম। আর যেটা আমি নিত্য ইউজ করি সেগুলি বানিয়েছিলাম দুইটা, তো এই ব্রঞ্জের উপরে আর কি, যার কারণে একটা দিয়ে ওই চারটা ছুরি হয়েছিল, আরও একটা ছুরি ছিল সেটা বিক্রি করে এখন যেমন নেকলেসটা হয়েছে এটা আর কি। তো একটু হালকা মানে অল্প কিছু টাকা লেগেছিল, সেটা আমার হাজব্যান্ড দিয়েছে, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ এই আর কি। তো যাই হোক, এখন দেখিয়ে দিব আপনাদেরকে আমি যেটা নিয়েছি সেটা। আর দেখতে পেরেছেন আমি চারটা বক্স করে আলাদা করে ওগুলি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ওরা যদি এসে দরকার হয় খাবে এই আর কি আমি যাওয়ার পরে। তো এখন একটু খুলে দেখাচ্ছি, আংটিটা নিতে পারিনি, <laughs> একটু টাকা শর্ট পড়েছিল সেই কারণে আংটিটা বড় ছিল। তো ভাবলাম যে এই যে এই নেকলেসটা, আংটি বড় নিলে আসলে নিত্য ইউজ করা যাবে না হয়তো কোনো ফাংশানে, তো এই নেকলেসটা তো নিত্য ইউজ করা যাবে এই জন্য। তো এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে। আমিও গতবার এটাই মানে ইয়ে করে অর্ডার করে এসেছিলাম, মানে ওনারা আলাদা করে রেখেছিলেন। তো এরপরে যেটা ওই যে মিনা করা টাইপের মানে কালার করা, ওইটা এখন যাওয়ার পরে একটু ভালো লেগেছিল, কিন্তু একটু মানে ওয়েট বেশি হয়েছিল, এর জন্য ওইটা আর নেইনি, তো এটাই নিয়েছিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে? এটা আমার এবারের ঈদ গিফট বলা যায় বা ঈদ কেনাকাটা বলা যায়, যেহেতু জামা কাপড় আসলে আছে, আবার ইন্ডিয়া গেলে হয়তো কিছু কেনাকাটা হবে, তো এর জন্য আর এই গোলটাই আমার জন্য রেখেছি। আর যেটুকু আমি ওই যে ছুরি আরেকটা কিনবো ভেবেছিলাম, সে টাকা আমি নিয়ে যাবো ইনশাল্লাহ ইন্ডিয়ার টুকটাক কেনাকাটার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।